যেখানে হুমায়ুন কবীর সেখানেই বিতর্ক। এটা যেন বাংলার রাজনীতিতে একটা চেনা শব্দবন্ধ হয়ে গিয়েছে। ইতিমধ্যেই বেলডাঙ্গায় বাবরি মসজিদ তৈরির কথা বলে বিতর্কে জড়িয়েছেন তিনি। বাবরি মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন করেছেন, সেই নিয়ে বিতর্ক তো চলছেই। এরপর তিনি তৃণমূল থেকে সাসপেন্ড হওয়ার পর জনতা উন্নয়ন পার্টি নামে একটি নতুন দল গঠন করেছেন। এবার সেই হুমায়ুন কবীর জানিয়ে দিলেন রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের কোন মন্ত্রী এবার জেলে যাবেন। প্রসঙ্গত, সোমবার 5ই জানুয়ারি ব্রিগেডে যান হুমায়ুন কবীর। 31শে জানুয়ারি থেকে ফেব্রুয়ারি মাসের শুরুর সপ্তাহে তিনি ব্রিগেডে জনসভা করবেন বলে আগেই জানিয়েছিলেন। সেই জন্য মাঠ পরিদর্শনে গিয়েছিলেন তিনি। এরপর সাংবাদিক বৈঠকে হুমায়ুন কবীর জানান, এটা লজ্জার যে বর্তমান রাজ্য সরকারের দুই ক্যাবিনেট মন্ত্রী ইতিমধ্যেই জেল খেটে ফেলেছেন, এবার আরেক মন্ত্রীও জেলে যাবেন। হুমায়ুন কবীর জানান, সেই মন্ত্রীর নাম কি, কোন সেই মন্ত্রী যার কথা হুমায়ুন কবীর বলছেন সেটাও আপনাদের জানাবো। একই সঙ্গে হুমায়ুন আরো জানান, শুধু সেই মন্ত্রী নন, কালীঘাটের কাকু থেকে শুরু করে সুবীরেশ ভট্টাচার্যের মতো শিক্ষাবিদ অনেক নাম আছে যাদের নামে বাংলায় ইতিহাস তৈরি হবে। কিভাবে মমতা ব্যানার্জির নেতৃত্বে দুর্নীতি হয়েছে সেটাই মানুষকে বলবেন বলে জানিয়েছেন হুমায়ুন কবীর। হুমায়ুন জানান, ব্রিগেড সমাবেশে 10 লক্ষ মানুষের জমায়েতের লক্ষ্যমাত্রা নেওয়া হয়েছে। 31শে জানুয়ারির মধ্যে যদি ব্রিগেডে সভা করার অনুমতি না পাওয়া যায় তাহলে ফেব্রুয়ারির প্রথম সপ্তাহের মধ্যে তিনি ব্রিগেডে জনসভা করবেন বলে জানিয়ে দেন হুমায়ুন কবীর। এবারে কোন সেই মন্ত্রী যার কথা হুমায়ুন কবীর বলেছেন, আসুন শুনে নেওয়া যাক হুমায়ুনের মুখেই।
বুদ্ধবাবু বলুন, তারপরে বাংলার প্রথম মহিলা মুখ্যমন্ত্রী, তার নেতৃত্বে কত রকম দুর্নীতি হয়েছে। আমাদের লজ্জা লাগে যে রাজ্যের ক্যাবিনেটের দুজন সদস্য ইতিমধ্যে জেল খেটেছে, আরো একজন সদস্য আগামী দিনে জেল খাটবে, চন্দ্রনাথ সিনহা। ওয়েট করুন, সময়ের অপেক্ষা। বাকি ওই কালীঘাটের কাকু থেকে শুরু করে সুবীরেশ ভট্টাচার্যর মতো শিক্ষাবিদ, আরো অনেক শান্তিময় সিনহা থেকে শুরু করে অনেক নাম আছে যারা বাংলাতে আজকে তাদের নামে ইতিহাস তৈরি হবে, যে দুর্নীতিতে ইতিহাস করেছে মমতা ব্যানার্জির নেতৃত্বে। সেটা মানুষকে বলবো, মানুষ কোনটা শুনবে কোনটা শুনবে না, কোনটা গ্রাহ্য করবে কোনটা করবে না, সেটা তো মানুষের বিষয়। গণতান্ত্রিক দেশে তো এটাই হয়। মানুষ যদি মনে করে এদের ছুঁড়ে ফেলার দরকার, ছুঁড়ে ফেলবে। মানুষ যদি মনে করে যে আরো এদের চুরি করার জন্য আরেকবার সুযোগ দেবে, তাহলে দেবে। কিন্তু আমি বলবো যারা কতগুলা চুরি করেছে, 10 লক্ষ টার্গেট আমার, 10 লক্ষ।
কোনো চমক দেখা যাবে যেতে পারে কি?
আজকে কি কাউকে আমন্ত্রণ?
চমকের কি আছে? আমি তো ওপেন বলেছি, যারা মমতা ব্যানার্জিকে পরাস্ত করতে চায়, TMC সরকারটাকে উৎখাত করতে চায়, তারা আমার রাজনৈতিক মেন উদ্দেশ্য হচ্ছে মমতা ব্যানার্জিকে ক্ষমতাচ্যুত করা। আর বিজেপি সাম্প্রদায়িক দল গোটা দেশ চালাচ্ছে, এই বাংলার মানুষের সঙ্গে এরা কোনো কিছু করেনি। 14 বছর, 2014 থেকে আজকে প্রায় 12 বছর মোদিজির গভর্নমেন্ট চলছে। বিজেপির নেতারা এখানকার উন্নয়ন আটকায়, টাকা আটকায়, ওরা ডবল ইঞ্জিন চাই, সরকার চায়। তো বাংলার মানুষ আগামী দিনে তাদের কি জবাব দেয়, আর এই চোরের সরকারটার কি জবাব দেয়?
এদিন হুমায়ুন কবীর জানান, আমার 182টি সিটে প্রার্থী দেওয়া টার্গেট, তবে যদি কোনো জোট সঙ্গী এসে আরও সংখ্যাটা বাড়ানোর ডিমান্ড করে, তাদের দাবি যদি সঠিক মনে হয় তাহলে আলোচনা সাপেক্ষে আরও বাড়তে পারে। তার মানে হুমায়ুন কবির জোটের রাস্তা এখনো স্পষ্ট করে রাখলেন, মানে খোলা রাখলেন দরজা। কার জন্য খুব স্পষ্ট, এটা নওশাদ সিদ্দিকীর আইএসএফ এবং পুরো আইএসএফ দল, একই সঙ্গে আসাদুদ্দিন ওয়েসির যে AIMIM রয়েছে, তাদের উদ্দেশ্যে স্পষ্ট বার্তা হুমায়ুন কবিরের। কি বলেছেন হুমায়ুন, শুনুন।
আমার 182টা সিটে আমার টার্গেট। এবার যদি আমাদের কোনো জোট সঙ্গী এসে আরো সংখ্যাটা বাড়ানোর ডিমান্ড করে, তাদের যদি সেই দাবি সঠিক মনে হয় তাহলে আলোচনা সাপেক্ষে আরো বাড়তে পারে।
ব্রিগেডের সবাই কোনো তারকা থাকবে? টনি তারকা
এই মুহূর্তে বলতে পারছি না। আমার রাজনৈতিক কর্মীদের নিয়ে যারা বাংলার মানুষের সুশাসন চায়, বাংলার মুখ্যমন্ত্রী হিসাবে বা সরকার যেটা গঠন হবে, এই দুর্নীতির বিরুদ্ধে আমাদের লড়াই, সেই দুর্নীতি যারা প্রশ্রয় দিতে চায় না তারা আমাদের সঙ্গে নিশ্চয়ই আগামী দিনে সহযোগিতার হাত বাড়াবে বলে আমার স্থির বিশ্বাস।
আজকে তামিলনাড়ু থেকে বাংলা দখলের ডাক দিচ্ছেন অমিত শাহ, বলছেন 2026-এ বিজেপি আসবে।
বিজেপি সরকার গড়বে।
বললাম তো, উনি তো কদিন আগে এখানে এসেছিলেন, লাস্ট বছরের লাস্ট ডেটা তো উনি তার দলীয় বিধায়ক, এমপি, কর্মকর্তাদের নিয়ে মিটিং করেছে। এরকম আমরা 2021 সালের আগে স্কিপার 200 পার ডেলি প্যাসেঞ্জারই দেখেছিলাম বাংলার এই ব্রিগেড থেকে শুরু করে বাংলার প্রত্যেকটা জায়গায়। তো 77-তে থেমে গেছিল। এবার আমার ধারণা যে 10টা এধার ওধার হতে পারে, কিন্তু ওই 148-এর ধারে কাছে ওই বিজেপিও যাবে না, আমাদের শাসক দলও যাবে না।
বিজেপি 148-এর ধারে কাছে যাবে না, কিন্তু তৃণমূল কংগ্রেস, শাসক দল তৃণমূল কংগ্রেসও 148-এর ধারে কাছে যাবে না, এত বড় দাবি করছেন humayun kabir। Babri Masjid প্রসঙ্গে হুমায়ুন জানান, বাবরি মসজিদের কাজ একটি পেশাদারি নির্মাণ সংস্থাকে দিয়ে দিচ্ছেন। তারা বেঙ্গালুরুর সংস্থা, তাদের সঙ্গে বৈঠক হবে। ফেব্রুয়ারির 15 তারিখের আগে আনুষ্ঠানিকভাবে কাজ শুরু হবে। তার আগে 1 লক্ষ কোরআন পাঠ হবে, মানে 1 লক্ষ কণ্ঠে কোরআন পাঠ হবে। তো হুমায়ুন কবীর কি বলেছেন এই বাবরি মসজিদ তৈরি করা নিয়ে, শোনাবো আপনাদের।
বাবরি মসজিদের কাজ আমি একটা পেশাদারি কনস্ট্রাকশনকে দিয়ে দিচ্ছি। তারা ব্যাঙ্গালোরের কোম্পানি, অলরেডি তারা কলকাতায় চলে এসছে। আমি রাত্রি 8টার সময় তাদের সঙ্গে বসবো। তারা কালকে সরাসরি আমার স্পটে যাবে, আমি কালকে মেদিনীপুর যাব। পরশুদিন ওনারা থাকবে। আমার যারা ট্রাস্টের লোকজন আছে তারা 8 বিঘা জায়গা মেজারমেন্ট করা হয়ে গেছে। কাল থেকে 15 জন আমিন তারা চেন ফেলে মেজারমেন্ট করছে। টোটাল 30 বিঘি জায়গা রেডি। তার মধ্যে ফ্রন্টে এনএইচের থেকে 80 ফুট ছেড়ে যে মেন স্ট্রাকচার হবে, ইঞ্জিনিয়াররা যাবে, সোয়েল টেস্ট করবে। ফেব্রুয়ারির 15 তারিখের আগে আনুষ্ঠানিকভাবে, এখানে কদিন আগে 7ই ডিসেম্বর গীতা পাঠ হয়েছে, আপনারা জানেন, এই মাঠে। তো আমি বলেছি ওই বাবরি মসজিদের যেখানে শুরু হবে কনস্ট্রাকশন, ওখানে 1 লক্ষ কোরআনের হাফেজ, মুফতি, মৌলানা, কারি তাদের নিয়ে কোরআন পাঠ হবে। তারপরের দিন থেকে আনুষ্ঠানিকভাবে বাবরি মসজিদের কাজ শুরু হবে।
তারিখটা 15ই ফেব্রুয়ারির মধ্যে বলছেন?
15ই ফেব্রুয়ারির আগে, 15ই ফেব্রুয়ারির পরে না, সেটা 10 তারিখ হতে পারে, 11 তারিখ হতে পারে।
আপনাদের মতামত জানাতে ভুলবেন না। দেখতে থাকুন aaj tak bangla, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।